বরিশালের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে ভিডিও করমু আর বরিশালের ভাষায় কথা কমু না, এইটা কি হয়? তো চলেন আজগো ভিডিও শুরু করি বরিশালের ভাষা দিয়া। ঢাকায় দে মোর বন্ধু আইছে রাব্বি, মগো বরিশালের সৌন্দর্য দেখতে আর ইলিশ মাছ ধরতে। বেন্নি হালে ঘুমে গুন উঠতে মোরে খোঁচাখুচি শুরু করছে, কয় ল আজগো গাঙ্গে ইলিশ মাছ ধরতে যামু। মুই আবার কই ল, পরে পান্তা পানি খাইয়া পরে সাইকেল উড়াই দিছি, কইতে তুই এখন সাইকেল চালা, মুই পিছে বই বই ভিডিও করি। ও সাইকেল চালাইতে আছে আর মুই আশেপাশের প্রকৃতির সৌন্দর্য একালে মোর ক্যামেরার মধ্যে আটকাইছি। সাইকেল চালাইতে চালাইতে ও হাঁপাই গেছে আর মুই ভিডিও করতে করতে এককালে মোরা গাঙ্গের পারে চলে আইছি। এখন যে জায়গাটা আপনারা দেখতেছেন এইটার নাম বান্দরগাছি খেওয়াঘাট। আর এই খেওয়াঘাটের পাশেই মোর খালা গো বাড়ি। মুই আবার খালাতো ভাইরে ফোন দিয়ে কইছি মগো লাইগা গামছা লঙ্গি লইয়ায় আর লগে হইরে ফরিদের লইয়ায় মোরা আজগো গাঙ্গে ইলিশ মাছ ধরতে যামু। 5-7 মিনিট ঘোরাঘুরি হওয়ার পর দেখি খালাতো ভাই শপিং ব্যাগে হইরে গামছা লঙ্গি লইয়া আইছে। ওরে আবার কইলাম দোহানে গনে মেশিনের তেল লইয়া মোরা এদিকে জামা কাপড় পাল্টাই। ও তেল আনতে গেছে আর মোরা জামা কাপড় পাল্টাইতেছি। আইয়ে দেখি নৌকার উপরে বইয়া রইছে মামাতো ভাই রাকিব। এই যে পোয়াগ্গ দেখতেছেন, এগোই ছোট ভাই মামাতো ভাই রাকিব। মোরা নৌকার ধারে আইয়ে দেখি বাড়ায় পানি হুগাই নামে গেছে আর নৌকাটা এককালে চরের উপরে বাইজে রইছে। পরে প্যান্ট ট্যান্ট পাল্টাইয়া লঙ্গি ফিন্দা নামছি নৌকা ঠেলতে। ওরা ওইদিকে তিনজনে নৌকাটা লইয়া ঠেলাঠেলি হরতেছে আর মুই খাড়াই খাড়াই তামসা দেখি আর ভিডিও করি। অনেকক্ষণ ধরে ওগো তামসা দেখতে দেখতে বুঝে গেছে যে নৌকা মোরাত না লাগাইলে নামবে না। পরে মুইও ধরলাম। কাটা লাগবে, একটু কাটা লাগবে।
কাটা লাগবে না, আমি ধরলি।
আচ্ছা, ধরছি, দে। দে, রেডি। অবশেষে অনেক দাফাদাফির পর মগো নৌকা মোরা নামাইতে পারছি। এখন সবাই পাওটাও ধুইয়া নৌকায় উঠতে আছে। এই রাঙ্গা সাঙ্গা পোলাগ্গ হইছে খালাতো ভাই রাজীব, আর এই হইছে সুকানি ফরিদ, যে আজকে মগো গাঙ্গের মাঝে লই যাইবে। অবশেষে মুইও পাওটাও ধুইয়া সুন্দর মতো নৌকায় উঠে বইলাম। এদিকে ফরিদ আবার নৌকা একটু পানি জমছিল, হেইডুরে আবার ফরিদ ইচ্ছে হালাই দিছে, আর ওই পাশে মামাতো ভাই রাকিব হ্যান্ডেলারে বিছে টিছে হে আইছে স্টার্ট দিতে।
নদীতে।
হ্যাঁ? বিষখালী।
জাল ফালাবো এবং ইলিশ মাছ ধরার চেষ্টা করবো, তাই তো নাই, তাই না?
হ্যাঁ, রব্বি। রাকিব, তাকাও। মোরা ছোট খালে গনে বাইরে ইয়ে গাঙ্গের মধ্যের দিকে আইতে আছি, একটু মাঝখানে যাইয়ে মোরা জাল হালান শুরু করমু। তো আপনারা পুরো ভিডিওটা আজকে লগে থেকে দেখতে থাকেন কেমনে মোরা ইলিশ মাছ ধরি।
মোরা মোটামুটি জাল হালানোর জায়গায় চলে আইছি, ওরা আবার জাল হালান শুরু হচ্ছে। মুই এবার এই বিষয়ে কিছু বুঝি না, মুই কোনোদিন জাল টাল পাতি নাই নদীর মধ্যে। ওদিকে বন্ধু রাব্বি হে আবার ওই নৌকার মাথায় যাই আন্নের উঠে বই রইছে। এদিকে মামাতো ভাই রাকিব সুকান ধরছে, আর ওইদিকে ফরিদ আর রাজীব জাল হালাইতে আছে। অনেক বড় জাল, মোরা জাল হালাইতে হালাইতে অনেক দূর চলে আইছি। মগো জাল হালাইনি প্রায় শেষ। এই যে কালা ফুলেরটা দেখতে আছেন, এইখানেই জাল শেষ হইছে। এখন মেশিন থামাইয়া মোরা বইয়ে থাকবো, এরপরে কতক্ষণ পর আবার টান শুরু হবো। মেশিন থামানোর পর দেখি ডরায় পানি জমছে, ফরিদ এবার পানি আসতে শুরু করছে, আর বাকিরা ওইদিকে আবার গানের আড্ডা বসানোর জন্য প্রস্তুতি লইতে আছে। মুই আমি গো একটু পর গানের আড্ডায় লই যাবো।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের ভিতরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
একটা একটা কইরা ওরা অনেকগুলা গান গাইছে, অনেক সময় কাইটে গেছে। মোরা হগলডি এখন এককালে গাঙ্গের মাঝখানে, দুই পাশে এককালে ছোট ছোট গাছগুলো দেখা যায়, আর পানির কত সুন্দর ঢেউয়ের লীলা খেলা দেখতে খুব ভালো লাগে। গান শেষে একটু নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এলাম, এর মধ্যে ওরা শুরু হচ্ছে তানি বানি।
মার ওরে বাক্কা মার। এই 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 পানি উঠবে, থাক আর হেলাস না। এবারে পানি খাওয়া।
অগতিনদের সাহস দেখে মুই তো অবাক, এত বড় গাঙ্গের মধ্যে চারদিকে খালি পানি আর পানি, মোর তো কই যে দপদপ হরে, এর মধ্যে ওরা লাফাই লাফাইয়ে ডুবায়। প্রায় 1 ঘন্টা ধরে অগো তামাশা দেখতে দেখতে মগো এই পেশে জাল টানার সময় হইছে। এখন মোরা জাল টানবো, না হলে জাল আবার যাইয়ে ওই পাশে খুঁড়োর উপরে পড়বে, খুঁড়োর উপরে পড়লে জাল টাল টাইন নিয়ে আর উঠান যাইবে না।
রাকিব জালটা নাই, তুমি যাও।
ভালো হবে, একটা জাল হাই টানতে পারবি।
এটা স্যার আমার হাই কেমন
ও কদুয়া যাত পারবে না, ওরে দিয়ে হইব না। তুই বেশি পানি এস।
আর পানি বল।
পানি আছে। আমার এই
খোলা একটা মাছ।
ফরিদ, তোমার কি মনে হয় পামু? হ্যাঁ ইনশাল্লাহ, দেখা যাক।
পাওয়া যায় না, পাইবে না।
কি আমি একটা একটা পারেন
না হইলে আবার পাতমু। পোয়া মাছ না?
সারা যেতে যেতে অন্য অন্য ওই কোনায় দিছে।
এইটা পোয়া মাছ না?
হ্যাঁ এটা পোয়া মাছ, সাইজটা বড় আছে।
বিয়ে হাতে দে
ওর হাতে দাও।
পরিজান আমি আগে নিছি।
আয় রাব্বি, যাতা কিন্তু পোয়া মাছ।
ফাইনালি কি মাছ এটা? পোয়া মাছ। এ জায়গার আঞ্চলিক পোয়া মাছ এই যে বড় সাইজ মোটামুটি। কি মাছ?
ফা মাছ,
পাওয়া মাছ,
ফা ফা তপসি তপসি।
তপসি মাছ।
হ্যাঁ
কয় আদে ফাইনালি তো
আবার একটা।
বন্ধু
তোর হাত দেখা কেন? মাছটা ধর হাতে।
ও মাছ দেখাম, হাত দে।
সস ধরে সস
আহ তপসি মাছ।
জাল প্রায় 3-এর 2 অংশ টানা শেষ, কিন্তু মগজে ইলিশ মাছের আশায় মোরা গেছি, এই ইলিশ মাছই মোরা পাই না, বাকি সব মাছই কম বেশি দুই একটা দুই একটা পাই। পরে আল্লাহর দ্বারে মোনাজাত ধরে কইলাম, আল্লাহ মগো মনের আশাটা কবুল করো, মগো একটা ইলিশ মাছ দাও। এরপরে আল্লাহ বিল্লাহ হরতে হরতে এককালে জালের শেষ মাথায় যাইয়া একটা ইলিশ মাছ পাইছি।
এই কি মাছ? তাজা না মরা?
আজকে আজকে কিন্তু
যাতা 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 একদম। দেখ দেখ দেখ, নিচে রাখ নিচে রাখ।
তাজা ইলিশ।
এই যে
পরিদিন কিন্তু
দাঁড়া দাঁড়া,
তুই ধরিস না, আমার কাছে দে আগে। তুই ছাড় ভাই, ছাড় ছাড়।
এনে রাখ এনে রাখ।
তাজা ইলিশ নদী
এই যে অবশেষে আল্লাহ, উফ তাজা ইলিশ একদম যাতা না।
একদম।
হ্যাঁ
নদী সাইজে নয় তো আর।
এই যে মুখ চাপলাচ্ছে।
যাক, জীবনে এই স্থাপন হলো।
ধুই দেন, লাফাই পড়ে টানতে
চিংড়ি এই পড়বে পড়বে, এই বাঁচবে বাঁচবে তাড়াতাড়ি।
আজ টান দে টান দে টান দে, শেষকালে দুই ফুলের লেগে ডাইন হইছে।
নাই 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 নাই
ওই খুঁড়া কই? ওই ও আচ্ছা, ওই ফুলেরটা খুঁড়া।
নাই ভাই, এই চিংড়ি ওগুলো তো মগুই।
কোন ফুলটা?
ওই পর্যন্ত জাল নাকি? এই শেষ। ফরিদ অনেক কষ্ট করছে। ফাহা ফাহা একদম লাস্টে। আর তো জাল নাই নাকি?
কমে বাজছে।
আর কিসে বাজছে ওখানে?
শীতে বাসি না নাম মানছি।
আহ ফাহা মাছ। আহ, এই যে
এদিকে বাজছে। লারে লারে।
অবশেষে মগো জাল টানা শেষ। মোটামুটি ভালোই মাছ পাইছি, তবে বেশি পাই নাই, কারণ মোরা হইলে অগণে খেওটা পাচ্ছি, এই পিনে মাছ ওঠে নাই। গাঙ্গের মধ্যে যাওয়ার আগে মোরা আবার পানির তীরে মিডানোর ফিরনে সেভেন আপ আর ওই স্পিড নিলাম। হ্যাঁ, আর গাঙ্গের মধ্যে ওই মগো খাইতে মন নাই। পরে মোরা পারে আইয়ে মনে পড়ছে যে মোরা দিহা খাই নাই কিছু। এরপরে খুললে আবার মোরা হেডি খাওয়া শুরু করছি। খারান আমরা যাই নাম হেগো মাছই তো দেখেন নয় নাই, ভিডিও কিন্তু এখনো শেষ হয় নাই, আরো আছে, দেখতে থাকেন। এই যে মাছ,
আহ পোয়া মাছ।
এই যে এটা কি মাছ?
এটা হচ্ছে তপসী।
অবশ্যই।
হ্যাঁ, আর একটা আছে তপসী। হ্যাঁ,
এই যে একটা
তপসী, চিংড়ি, এরপরে একদম শেষে সেই আমাদের আকর্ষণীয় ইলিশ। উঠাও উঠাও বাচ্চা,
এটা চিংড়ি কই? চিংড়ি কি রাখছি?
এই যে ইলিশ, রাও।
চিংড়ি কই? পাই হাতা।
আহ, উত্তেজনা অবস্থা।
চিংড়ি। এই ফাইনালি তাজা মারা গেছে।
এই যে ইলিশ হ্যাঁ, ওদের লড়ে না।
লড়তেছে এখন, লড়তেছে।
আহ, এই আজকের সারাদিনের কষ্টের বিনিময় মাত্র এইটুকু।
কষ্টের ফল।
আহ,
তো আজগো মগো মাছ ধরা শেষ, কিন্তু মজার কথা হইলো মোরা নাম সালাম খালা গোবারির দেয়া, এখন মোরা উঠতে আছি মামা গোবারের সামনে দেয়া। এর রহস্য হইছে মোরা যখন খালা গোবারের সামনে দিয়ে জাল মারছি, পরে মগো বাড়ায় 2-3 কিলো নামাই লইয়েছে। তো 3 কিলোমিটার দূরেই মোর নানা গোবারি, নানা গোবারের সামনে আইয়ে মোরা ঠেকছি। এখন হেন্দে উঠতে যাইতে আসি, দুপুরে নানা গোবারি ভাত খামু, ভাত খাইয়ে বিয়েলে মোরা মাছ টাছ লইয়ে আল্লাহর রহমতে বাড়ি যামু। তো আমরা দেখতে থাকেন মোরা নানা গোবারি যাইতে আসি। এই যে রাস্তাটা দেখতে আছেন, এটা মোর নানা গোবারের রাস্তা। ওই সামনের যে বিল্ডিংটা দেখেন ওইটা হইছে নানা গো দরজায় সাইক্লোন সেন্টার আর স্কুল। এর পাশেই আছে মসজিদ, এরপরে সামনেই আমাগো নানা গোবারি। এইখানের পরিবেশের লগে মোর ছোটকালের অনেক স্মৃতি লুকাইয়াছে। মুই এখানে আইলি অনেক ইমোশনাল হয়ে যাই। তবে দুঃখের বিষয় হইছে মুই মোর নানু গোবারি আইছি এই প্রায় 5 বছর পর, তাই মোর দ্বারা এখন সবকিছু নতুন নতুন লাগতে আছে।
অবশেষে নানুগো বাড়ি চলে আইছি। এই যে মোর সামনে টিনের ঘরটা দেখতে পারতেছেন, খুব সুন্দর একটা ঘর, এইটা মোর সেজো মামার ঘর। তো মোর আজকের বাস দইটা এই অবস্থায় এই নানুক বাড়ি উঠছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আপনারা দেখছেন, আর সামনে আগামো না, আপনাকে সময় নষ্ট করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরে আবার অন্য কোনো পরিবেশে ভিডিও নিয়ে মনে হেগ্য দেখার আমন্ত্রণ জানাইয়া মুই এইখানেই ক্ষান্ত দিলাম। আল্লাহ হাফেজ।